নমস্কার, State Level Counselling Mutual Transfer এবার হাতের মুঠোয়। হ্যাঁ বন্ধুরা, এবার এই তিন থেকে চার দিনের মধ্যে এক হাজার তেরো জন অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেতে চলেছেন। তো চলো দেখে নিই বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি সেটি হলো State Level Counselling Mutual Transfer এবার হাতের মুঠোয়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা হেল্পফুল হবে, তোমরা একটু একটা লাইক করে দিও দেখা মাত্রই, এবং নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কি বলা হয়েছে। বলছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়োগে প্রাইমারি পর্ষদ ইতিমধ্যে নয় হাজার পাঁচশো তেত্রিশ জনকে এমপ্যানেলড বলে দাবি করেছে। ইতিমধ্যে সমস্ত জেলায় ডিপিএসসি ওয়াইজ কাউন্সেলিং সম্পন্ন হয়ে গিয়েছে। সেখানে প্রায় ছ হাজার পাঁচশো জন কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করেছে ইতিমধ্যে, এটা আমরা জেনে গেছি। তো এবার কি রয়েছে দেখো নেক্সট বিষয়টি, কিন্তু এমন কিছু জেলা রয়েছে যেখানে শূন্যপদ না থাকায় তাদেরকে স্টেট লেভেল কাউন্সেলিংয়ে পাঠানো হয়েছে, যেমন মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া ইত্যাদি জেলা। ঠিক আছে, তো আগামী একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু শুরু হবে এই প্রক্রিয়া, অর্থাৎ State Level Counselling. তো বন্ধুরা, আমরা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ State Level Counselling সম্পর্কে বলবো, এবং তোমরা যারা Mutual Transfer হতে চাইছো তারা কিন্তু অবশ্যই দেখবে, এবং পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে প্রত্যেকের মাঝে শেয়ার করে দাও এক্ষুনি, তারা জানুক বিষয়টি কী রয়েছে। ঠিক আছে, তো বলা হচ্ছে এই প্রক্রিয়ায় কী হবে, দীর্ঘ চার দিনে অর্থাৎ একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখের অর্থাৎ চব্বিশ তারিখের মধ্যে আরও এক হাজার তেরো জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেবে প্রাইমারি পর্ষদ। এটা আমরা জানতে পেরেছি, অর্থাৎ আগামীকালই কিন্তু শুরু হবে এই প্রক্রিয়া State Level Counselling. তো কেউ চিন্তার কোনো বিষয় নেই, তোমরা যে যেখানে পাবে স্কুল নিয়ে নেবে। বিশেষ করে আমি এই ভিডিওতে বলবো যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, বিশেষ করে বাঁকুড়া, মেদিনীপুর, এই সব জেলা কিন্তু অনেকেই তারা হোম ডিস্ট্রিক্ট পাবে না। চিন্তার কোনো বিষয় নেই, দেখে নাও কী বলছে এই ভিডিওর মাধ্যমে। এবার কি বলা হচ্ছে দেখো যে, তবে হ্যাঁ, সবাইকে একটা অনুরোধ, তোমরা যদি তোমাদের পছন্দের জেলা না পেয়ে থাকো, অর্থাৎ হোম ডিস্ট্রিক্ট না পেয়ে থাকো, তাহলে কোনো অসুবিধা নেই, তিন মাসের মধ্যেই আমরা Mutual Transfer করে দেব, কোনো চিন্তা নেই। তোমরা সঙ্গে থেকো, এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু Mutual Transfer একটা What's app গ্রুপ রয়েছে, তোমরা অবশ্যই সেখানে ডেসক্রিপশন বক্সে কিন্তু জয়েন হয়ে যাও What's app গ্রুপে। ঠিক আছে, সেখানে প্রচুর লোক জয়েন হয়ে আছে, তারা কিন্তু প্রত্যেকেই Mutual Transfer করতে চাইছে তাদের নিজস্ব জেলাতে, তুমিও জয়েন হয়ে যাও। এবার কি বলা হয়েছে, বিশেষ করে পুরুলিয়া জেলা এবং ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা চাকরি প্রার্থীরা তোমরা নদিয়া জেলা অথবা উত্তর চব্বিশ পরগনা বা হুগলি জেলায় পোস্টিং নিয়ে নেবে। অর্থাৎ আমরা যেটা আমরা যেটা জানতে পেরেছি সার্ভে করে যে পুরুলিয়া জেলার শূন্যপদ কিন্তু শেষ হয়ে গিয়েছে, ঝাড়গ্রাম বাঁকুড়া জেলার শূন্যপদ শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ পুরুলিয়া জেলার কোনো ক্যান্ডিডেট যদি স্টেট কাউন্সিলিংয়ের সুযোগ পাও, অর্থাৎ একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই চয়েস করবে নদিয়া জেলা অথবা নর্থ টোয়েন্টি ফোর অথবা হুগলি জেলা। তাহলে তোমরা কিন্তু সহজেই Mutual Transfer পেয়ে যাবে, কারণ ইতিমধ্যে রিপোর্ট এসেছে, প্রচুর সার্ভে রিপোর্ট করে দেখেছি আমরা যে প্রচুর ছেলে পেলে নদিয়া থেকে কিন্তু চলে এসেছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই চয়েসে প্রথমে রাখবে নদিয়া এবং তারপরে উত্তর চব্বিশ পরগনা বা হুগলিতে, ঠিক আছে। এবার কি হবে, তারপর তোমাদের হোম ডিস্ট্রিক্টে নিয়ে আসা হবে মাত্র তিন মাসের মধ্যে। অর্থাৎ তোমাদের যখন প্রোফাইল হয়ে যাবে না, প্রোফাইল আপডেট হয়ে যাবে তিন মাসের মধ্যেই, তখন তোমাদের কিন্তু আবার তোমাদের হোম ডিস্ট্রিক্টে Mutual Transfer করে দেওয়া হবে, কোনো অসুবিধে নেই। অলরেডি অনেকেই নিয়ে নিয়েছে, তার সেটিং হয়ে গেছে। তোমরাও ডেসক্রিপশন বক্সে যুক্ত হয়ে যাও হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে, তাহলে তোমরাও কিন্তু অবশ্যই Mutual Transfer নিতে পারবে, ঠিক আছে। তো বন্ধু, আরেকটা ছোট্ট বিজ্ঞাপন যেটা বলতেই হবে, সেটি হলো যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য ওয়েট করছো, টেট পাস করে বসে আছো, তারা কিন্তু অবশ্যই অনলাইন ঘরে বসে ক্লাস করতে পারবে মাত্র নাইনটি নাইনে। হ্যাঁ বন্ধুরা, মাত্র একশো টাকা মূল্যে তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। তো ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করো আমার এই নাম্বারে nine double three nine six eight seven five zero nine এই নাম্বারে, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মিউচুয়াল ট্রান্সফারের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাও আজই। আমার কিন্তু ডেসক্রিপশন বক্সে বন্ধুরা লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখান থেকে জয়েন হয়ে যাবে আজকেই। তো বন্ধুরা, এই আপডেটটুকু ছিল, আশা করি পরিষ্কার বুঝতে পেরেছো, এবং প্রচুর শেয়ার করো ভিডিওটি এবং লাইক করে দাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।